ও Chopa, ও Chopa, আও Chopa সাকসেসফুল হলো আজকে কাজে। হ্যাঁ, অনেক ব্যাংক ব্যাংক করছিল ছেলের জন্য, মার জন্য, অনেক চিন্তা। হ্যাঁ, মার একটা এত বছর পরে, এটা মা হয়তো কোনোদিন ভাবতেও পারেনি ইনকাম করতে পারবে। আজকে অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যম দিয়ে হলো, আজকে কিন্তু ওর মা রোজগার করছে, বাবা এক্সট্রা ইনকাম করছে। তো Chopa ব্যাংকে গেছে, কি রেকারিং করবে আর কি মার জন্য কী সব করবে। যাক, অ্যাটলিস্ট দিনের শেষে হয়তো Chopa সাকসেসফুল হবে, মানে মারটা করতে পেরেছে, সাকসেসফুল হয়েছে। যদিও অনেকটা সময় লেগেছে, অনেক সকালে এসেছিলো, বোধহয় 10টার সময় এসে 2:45 3:30 বেজে গেছে। এরকম ব্যাংকটাকে গেলে একটু দেরি হয়। তারপর অ্যাজ ইউজুয়াল রাস্তায় কিছু খাওয়া দাওয়া করলো, তারপর বাড়িতে ফিরে গেল। বাড়িতে ফিরে যাওয়ার সময় আজকে কোনো শপিং টপিং করলো না, মা মেয়ে এমনিতেই বাড়িতে ফিরে গেল। এবং যাওয়ার পর ওখানে ভাজা আর মাংস দিয়ে ভাত খেলো। আবার দুঃখ করলো, ঘরে পুঁই ডোগা ছিল, পুঁই শাক ছিল, সেই পুঁই শাকটা মানে কেউ করলো না, যেহেতু মা বাড়িতে ছিল না। এটা কি বৌদিকে ঠেস দিলে? পুঁই শাক করার কথা কি বৌদিকে বলে গেছিলে? বলে তো নিশ্চয়ই যাওনি। যদি পুঁই শাক করার কথা বলে যেতে, তাহলে বৌদি অ্যাটলিস্ট পুঁই শাকটা কেটে রাখতো, যাতে রাত্রেবেলা আসলো মা রান্নাটা করতে পারে। বৌদির মধ্যে এই সেন্সটুকুন আছে, আমি দেখেছি। বৌদির মধ্যে এই সেন্স যে আছে সেটা আমি জানি এবং আমি দেখেছি। আচ্ছা, তারপর পুঁই ডুগা টুগা এসে করার পর ওর যে খাওয়া দাওয়া হলো, তারপর একটু শুলো, ঘুমায়নি, সন্ধ্যা হয়ে গেছে, উঠলো, যে নর্মাল ওর ব্লগিং নর্মাল, এর মধ্যে কিছুই মানে বেশি কিছু করার নেই। তো এতক্ষণ কাটিয়েছে, মানে ওর কাছে একটা বিশাল ব্যাপার এতক্ষণ কাটানো। কোনো হার্ডওয়ার্কও করতে পারে না ও, কোনো রকম পরিশ্রমের কাজ করতে পারে না। শুধু একদিনই ওই একটুখানি ঘর দরজাগুলি একটু ঝাড়ু পোছা করেছিল, এছাড়া ওরা হার্ড একদমই কাজ করতে পারে না। ওর দাদা ও কালী পুজো করেই চলে গেছে, আবার বড় গাড়ি চালাতে, মানে দাদা যে বললাম, দাদাও কখনো কালী পূজা, কখনো টোটো, কখনো বড় গাড়ি, কখনো শার্ট, কাপড় চোপড়, শার্ট, ওই যে স্কুল ড্রেস, দাদাও যখন যেটা পায় সেটা করে। দাদাও হার্ডওয়ার্ক করতে পারে না, হার্ডওয়ার্ক যেটা করা সেটা কিন্তু করতে পারে না। বোনেরও সেম অবস্থা। যাই হোক, সন্ধ্যা হয়ে গেলো ভাত খেতে খেতে, অথচ ওর মা কিন্তু এসে আসার পরে বসে নাই, যদিও বলেছে ওখানে বৌদি শুয়ে আছে, ওপরে মা শুয়ে আছে, আমি ঘুমোইনি, কিন্তু বাট স্টিল সেরকম হার্ডওয়ার্ক কিন্তু মানে মাও কিন্তু হার্ডওয়ার্ক প্রচণ্ড করতে পারে, বাবা তো বলেই লাভ নেই। রান্না বান্না গুছিয়ে ব্যারাকের মধ্যে ভিডিও খুব সুন্দর বাবা করে, তারপরে সুন্দর রিলস করে ওর বাবা। মার রিলস লোক দেখে, কিন্তু মা ভালো রিলস করে, ওকেও খুব সুন্দর লাগে। Chopa-র কালকে একটা রিলস দেখছিলাম, ভীষণ কিউট লাগছিল, একটা কিউট ড্রেস পরে, ওই চোখগুলি যখন গুলু গুলু করছিল, গালগুলি ফোলানো, বেশ মিষ্টি লাগছিল। এত মিষ্টি একটা মেয়ের জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আমি নষ্ট হয়ে গেলই বলবো, এর জন্য না যে তুমি স্বামী ছেড়ে এসেছো। স্বামী ছাড়া মানুষ থাকতে পারে, মানুষ বাঁচতে পারে, সিঙ্গেল ওয়াইফ মানে সিঙ্গেল ওমেন হিসেবে বাঁচা যায়, সিঙ্গেল লাইফ লিড করা যায়, বা তারপরেও একটা পুরুষকে পছন্দ হলো না, বিয়ে হলো, মনের মিল হলো না, আরেকজনকে ধরা যায়, আরেকজনের সাথে বিয়ে করা যায়। এটাতে কোথাও কোনো ইললিগ্যাল ব্যাপার নেই। হ্যাঁ, ডিভোর্স অপশনটা আমাদের মার্কেটে এর জন্যই আছে, এবং ডিভোর্সের পর অন্য কারোর সাথে বিয়ে করা, রিম্যারেজ করাটাও লিগ্যাল। কিন্তু কথা হচ্ছে, তুমি যার কাছে যাবে, যাকে আবার স্বামীর দরজাটা দেবে, সেই মানুষটা কি সঠিক? সে কি তোমাকে ভালো রাখতে পারবে, নাকি তোমার টাকা দিয়েই তাকে ভালো রাখতে হবে? কইয়ের তেল দিয়েই কি কই মাছটা ভাজা হবে? এটা একটা প্রশ্ন, বিশাল বড় প্রশ্ন এটা আমার। হ্যাঁ, তার জন্যই তোমার এই শুভচিন্তকের কে আমি শুভকামনা দিতে পারিনি, কারণ ও তোমাকে ঠিক পথে চালনা করতে পারেনি চালনা করতে। প্রপার ডিভোর্স দেওয়ার পর যদি তোমরা প্রপারভাবে লাইফ লিড করো, তাহলে কারোর কোনো ইয়ে থাকতে পারে না। তুমি একটা মেয়ে, তোমার ভালো থাকার অধিকার নিশ্চয়ই আছে। তুমি কি করবে কি করবে না তা উংলি দিয়ে দেখিয়ে দেওয়ার অধিকার পৃথিবীর তোমার মা বাবা ছাড়া আর কারণ নেই। কিন্তু তুমি যখন ভুল পথে যাও, সেই পথটা যদি আমরা বুঝি এই পথটা ভুল, যে মানুষটাকে চয়েস করছো সে কি ঠিক, সে কি ঠিক, সে কি তোমাকে যত্নে রাখবে, সে কি তোমাকে ভালো রাখবে, না সে যত্ন রাখা বা ভালো রাখার পেছনে কারণটা হচ্ছে, এইটা প্রশ্ন, এইটা প্রশ্ন। তুমি যতই বলো তোমার পাশে নেই কেউ, তোমার কাছে পিঠে কেউ নেই, এগুলি ঝুট। তুমিও জানো, আমিও জানি। প্রেম একবার এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে, তাই না? সে যে হায় মৃদুবায় না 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 পারিনি তো জানতে। আচ্ছা, তো যাই হোক, তারপর চোপার এগুলি করার পর চোপার শুরু হয়ে গেল পায়ে ব্যথা। তেল মালিশ, তেল মালিশ, তেল মালিশ, পায়ে ব্যথা কমলো না, পায়ের মধ্যে প্রচণ্ড প্রচণ্ড ব্যথা এবং পায়ের মধ্যে Chopa কাপড় বেঁধে রেখেছে। তারপর চোপার কমেন্ট সেকশন ভরে গেল থাইরয়েড, ইউরিক অ্যাসিড, অনেক কিছু। পায়ের যে জায়গাটা তুমি ব্যথা দেখাচ্ছ, এটাতে অনেক সময় টনসিল থেকে ব্যথা হয়, হ্যাঁ, মানে টনসিল গ্ল্যান্ডের থেকে। তোমার এখানে ব্যথা হওয়াটার কারণ হতে পারে তুমি হয়তো অনেকক্ষণ এক জায়গায় পাটা ঝুলিয়ে বসেছিলে বা কিছুক্ষণ দাঁড়িয়েছিলে, তোমার হেলথ এটা মানে না, তুমি এগুলি করতে পারো না। একটু বৃষ্টি পড়লে তোমার সর্দি হয়ে যায়, তুমি ওই পায়ে ব্যথাটা, কারণ তুমি দাঁড়ানোতে অভ্যস্ত না, খুব হাঁটাতে অভ্যস্ত না, একটানা পা ঝুলে বসে থাকতে অভ্যস্ত না, তাই সব কিছু মিলে তোমার এই বিতিকিচ্ছা অবস্থাটা হয়। এটা না বলে পারলাম না। ডাক্তার দেখানো তো দরকারই আছে। তারপর যে জাঙ্ক ফুড যে খাও তোমরা, এই যে সন্ধ্যের সময় বৌদি দেখলো ফুচকা ফুচকা, মার জন্য আর বৌদির জন্য কি, বৌদি দাদার জন্য কি একটা কিনলে, তো এগুলি তো কনস্ট্যান্ট। একদিনেই তোমরা কত জাঙ্ক ফুড খাও, প্রচুর জাঙ্ক ফুড খাও। জাঙ্ক ফুড খাওয়ার জন্য না তোমার এটা একটা অনেকে জেনেটিক থাকে, তোমার দাদাও কিন্তু মোটা, তুমিও মোটা, তোমার বাবা মা দুজনেই কেউ কেউ ওরকম মোটা না। মা তো যথেষ্ট সুন্দর ফিগার, হাইট অনুযায়ী যথেষ্ট সুন্দর ফিগার, বাবার একটু পেটটা বেরিয়েছে, ঠিক আছে, পুরুষ মানুষ ওরকম বেরিয়ে যায়, কিন্তু তোমরা ভাই বোন দুজনেই একটু কমজোর আর দুজনেই একটু মোটা ঘেঁষা। হয়তো তোমাদের বাড়িতে কেউ মোটা ঘেঁষা ছিল, তোমার ঠাম্মির ফিগার তো খুবই সুন্দর, পিসিরাও রোগা পাতলা, দুই পিসিকে আমি দেখেছি তোমার স্বামীর বাড়ির ভিডিওতে, ওরাও বেশ রোগা পাতলা। তবে হয়তো তোমার ঠাকুর দাদুরা কেউ মোটা ছিল কিনা জানি না, তো তোমাদের মধ্যে একটু মোটার ভাব আছে। তুমি বিয়ের আগে যথেষ্ট সুন্দর ছিলে, এখন তোমার ওয়েট এত, তুমি ওয়ার্কআউট করছো, এত তুমি নিউট্রিশন খাচ্ছ, তারপরও তুমি মোটা পাটা ধরে রাখতে পারছো না। অনেক সময় স্ট্রেস থেকে, ডিপ্রেশন থেকে লোক বেশি ঘুমায়, বেশি খায়, হ্যাঁ, অনেক কিছু হয়, তো এতে বোধহয় মোটা পাটা হয়। তো তোমার ক্ষেত্রে এটা না, তুমি মাঝখানেও মোটা হয়েছিলে, মারাত্মকই মোটা হয়েছে তোমার ছেলের জন্মের পর, তারপর তুমি ওই ওয়েলনেস কোচ টোচে গিয়ে টিয়ে সেরে রোগা হয়েছিলে, এবং রোগা হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু হিমোগ্লোবিনও পড়ে গেছিলো, প্রেশারও লো হয়ে গেছিলো, নানা রকম রোগের সম্মুখীন তুমি হয়েছিলে। কারণ যার লো প্রেশার থাকে, তোমার ডায়েটটা তো ওরকম ভালো ভালো ডায়েট হয় না, যে প্রচুর ফল খেলে, প্রচুর ওইগুলি খেলে, এটা না, তাহলে তুমি লো প্রেশার তোমার হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, হাজিবাজি না খেয়ে ওয়ার্কআউট তো তুমি করছোই, তোমাকে আর মর্নিং ওয়াক বা জিম বলে লাভ নেই। তো তুমি একটুখানি একটুখানি নিয়মটা, তুমি ভাত খেয়ে কিছু কম খাও, তুমি খুব কম পরিমাণে বা চাল খাও, তুমি কিন্তু এতটা ভাত খাও না। মানুষ এতটা ভাত খেয়েও এরকম রোগা থাকে, হ্যাঁ, আমি এরকম প্রচুর দেখেছি, এতটা ভাত খায় কিন্তু এরকম রোগা। তোমার এটা অথবা জেনেটিক ব্যাপার আছে সেটা, তাও তুমি ডাক্তার দেখিয়ে একবার ফুল বডি চেক আপ করিয়ে নাও। স্ট্রেস তো তোমার আছেই, কোথাও না কোথাও ডিপ্রেসড তুমি বটেই, এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ে আছো। এখন পর্যন্ত এই প্রবলেম থেকে বেরোবার কোনো রাস্তা তুমি পাচ্ছ না। প্রবলেম থেকে বেরিয়ে গেল, ডিভোর্স হয়ে গেল, তুমি ফটাফট বিয়ে টিয়ে করতে পারবে না। এই যে একটা দুই ধারে বসে আছো, কষ্ট তো হচ্ছেই। যত কথাই বলো ভেতরে তো কষ্ট আছেই, যত রোজগার করো, মানসিক শান্তিটা যখন থাকে না, না কোনো কিছুই ভালো লাগে না। এবার আসছি চোপার বাড়ির মালিকের কথা। চোপার বাড়ির মালিক নিয়ে অনেক শোনা যাচ্ছে, চোপার বাড়ির মালিক, আমি কিছুদিন আগে একটা দেখলাম কল রেকর্ডিং শুনলাম, সেই কল রেকর্ডিং চোপার বাড়ির মালিকের বোন চোপার বাড়ির মালিকের কীভাবে মার সাথে কথা বলেছে, সেই কল রেকর্ডিংও আউট হয়ে গেছে। চোপার বাড়ির মালিক নিয়ে আমি আগেই বলেছিলাম, এ কেমন মাস্টার মশাই, এ কেমন মাস্টার মশাই, ভাড়া দিয়েছে কিন্তু ওনাকে যে মানে থ্রেটেন করছে বা ওনাকে ইয়ে দেখে দেখাচ্ছে সে হচ্ছে ওনার স্টুডেন্টের মা। তারপর সেদিন একটা ভিডিও দেখলাম, এই চোপার বাড়ির মাস্টারমশাই নাকি কোন স্টুডেন্টের সাথেও কি উল্টো পাল্টা কথাবার্তা বলেছে, মানে মেয়ে স্টুডেন্টের সাথে। তো ভদ্রলোকের গায়ে অনেক মানে ছিটা ফোটা আছে, এমনও নাকি বলা হয়েছে ভদ্রলোক নাকি ওই এলাকাতে ঢুকতে পারবে না, হ্যান না ত্যান না, জানি না সত্যি কিনা মিথ্যা, কারণ একটা ভিডিও আউট হয়েছে এবং সেখানে কিছু কল রেকর্ডিং আউট হয়েছে, সেখানে সে মানুষটা বলছে যে চোপার বাড়ির মালিকের ক্যারেক্টার ডুম। আচ্ছা, তো মালিকের ক্যারেক্টার ডুম না লাইট আমি জানি না, তবে ভদ্রলোক ঠিক মানুষ না। এই পাড়াতে বাড়ি থাকা সত্ত্বেও উনি কাছে পিঠে ভাড়া আছেন, বাড়িতে নেই। উনি ওনার ওয়াশিং মেশিন নেন নাই, মাইক্রোওয়েভ নেন নাই, তার মানে ওনার এসি ছিল, তার মানে ওনার কাছে পয়সা ছিল। হ্যাঁ, তাহলে পয়সা থাকলে উনি এইসব ছেড়ে বসে আছেন কেন? তারপর ওনার মাকে সাথে উনি যা গালাগাল করে একটা দেখলাম কল রেকর্ডিং আউট হয়েছে, ওটাও খুবই অবাক লেগেছে। মাস্টারমশাই তার মাকে এইভাবে কথা বলছে, তারপর সেই মাস্টারমশাই তার স্টুডেন্টের মার সাথে এত কথা, বাড়ি ওনার, ঘর ওনার, ভাড়া দেবেন উনি, দেবেন কি না সেটা ওনার ব্যাপার। তাহলে সেখানে দাঁড়িয়ে সেই মাস্টারমশাই, হ্যাঁ মাস্টারমশাইকে কি করে তার স্টুডেন্টের মা এত সাহস পায় কথাগুলি বলার পর, যেই স্টুডেন্টের মা ওনাকে পুরো সোশ্যাল মিডিয়াতে এতটা বাজে করে দিল, সেই স্টুডেন্টের বাড়িতে আবার টিউশন পড়াতে উনি গেলেন, টিউশন উনি ছাড়লেন না। এদিকে মাস্টারমশাইয়ের ক্যারেক্টার নিয়ে এত বড় কথা উঠেছে, উনি নিজে ম্যারিড হওয়া সত্ত্বেও কোনো মহিলার দিকে ওনার নজর, মানে স্টুডেন্টের দিকে, স্টুডেন্ট not মহিলা, স্টুডেন্ট, সেই কথাটা তাহলে ওই স্টুডেন্টের মাও জানে, তাহলে উনি নিশ্চয়ই নতুন করে ক্যারেক্টারলেস না, প্রথম থেকেই ছুকছুকের বাড়িতে থাকবে। তাহলে সেই স্টুডেন্টের মা এই কথাগুলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেন বললো না? প্লাস মাস্টারমশাই কিন্তু আরেকটা কাজও করেছে, উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ফোন বারবার ওঠাতো। তখন আমি বলেছি যে এত ফোন উনি কেন ওঠায়, এত ফোন উনি কেন উঠিয়েছেন বারবার করে যখন ফোনগুলি এসেছে।
মাস্টারমশাইয়ের অপশনগুলি আমি বুঝতে পারিনি, সত্যি বুঝতে পারিনি। তাই এখন দেখুন মাস্টারমশাই এইভাবে জড়িয়ে যাচ্ছে। যে কল রেকর্ডিং দেখা গেল যে মাস্টারমশাইকে কেউ ধমকাচ্ছে, মাস্টারমশাই নাকি কাউকে ধমকিয়েছে, মাস্টারমশাইয়ের স্ত্রীও নাকি আবার কাউকে ধমকায়। ওনার স্ত্রী দূরে থাকে, বাপের বাড়িতে থাকে, ওইখান থেকে বরের সমস্ত খোঁজখবর রাখে এবং ফোনে সব ব্যাপার ডিল করে। মাস্টারমশাইয়ের মারও নাকি কথাবার্তা রাফ। তো কেমন লাগে না? শিক্ষিত মাস্টার মশাই ওয়ার্ড মানে তো শিক্ষিত, মাস্টার শব্দটাও শিক্ষিত, তাহলে ওনার গায়ে এরকম ছিটা কেন, এরকম ফোঁটা কেন? প্রচণ্ড কাদা ছিটা ওনার গায়ের মধ্যে। ওনাকে আমি প্রথম দিন থেকে বলেছি, উনি ভালো মানুষ হতেন, যখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন করেছে, উনি একবার ফোনটা শোনার পর যে আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছি, আপনি এমন এমন, তখন উনি ফোনটা রেখে দিতে পারতেন। উনি ইনিয়ে বিনিয়ে একবার দুবার তিনবার এর কথা তার কাছে, সেই স্টুডেন্টের মার ফেসবুকে গিয়ে মাস্টার মশাইয়ের, হ্যাঁ যেমন আমি লেখাটা, এটা ভালো লাগেনি। স্টুডেন্টের মার সাথে কি মাস্টার মশাই এরকম রিলেশন থাকতে পারে? জানি না, জানি না। কারণ আমাদের বাড়িতেও তো টিচার, স্টুডেন্ট টিচার এসেছে, তাদের পার্সোনাল লাইফ নিয়ে ঘাটাঘাটি করার মতো মানসিকতা আমাদের ছিল না। তোমরা বলবে তোমাদের আরবান লাইফ, হ্যাঁ হতে পারে আরবান লাইফ, বা আমিও ছোটোবেলার মাস্টার কাছে পড়েছি, মানে ছোটোবেলা মানে বড় হওয়ার পর আমার মাকেও দেখিনি যে আমার প্রাইভেট টিউটরের সঙ্গে এই ধরনের কথা বলা, হ্যাঁ যে আপনার বাড়ি ভাড়া, এবং একবার না দুবার না এসব কথা তার ফেসবুকে গিয়ে আমার মা কথা বলবে বা আমার মার ফেসবুকে এসে আমার টিউশন টিচার কথা বলবে, দেখিনি। আমরা তো একটু স্মার্ট হতে পারিনি, দেখিনি। কিন্তু মাস্টারমশাই দেখলাম স্টুডেন্টের মার ফেসবুকে গিয়ে কথা বলা বা টিকমার্ক দেওয়া, তো ওনার যে ছুকছুকানি বাতিকটা আছে তাই প্রথম দিনই বুঝে গেছিলাম। এখন তো ক্রমশ প্রকাশ্য হয়ে প্রকাশ হয়ে আসছে, হ্যাঁ যে ওনার দিদির চরিত্র কি, ওনার ছোটদি আছে নাকি কোন বিদেশে, সেই ছোটদির সাথে মার সম্পর্ক কি, সেই ছোটদি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কল রেকর্ডিং দিয়ে দিয়েছে। কেমন পরিবার ভাই, একটা ভাড়া দিল আর সেই ভাড়ার জন্য মা, ছেলে, বোন মানে মেয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে পুরো পরিবারের হিস্ট্রিটা বলে দিচ্ছে, কল দিয়ে ছেড়ে দিচ্ছে। এ কি ধরনের কথাবার্তা? আর মাস্টারমশাইকে যে ওইখানকার কোথায় কোন জায়গায় বসিয়ে রেখেছে, বসিয়ে স্টেটমেন্ট নিয়েছে, এগুলিও অবাক লাগলো, এগুলিও অবাক লাগলো। তবে কি Chopa মাস্টারমশাইয়ের সাথে এমন একটা ইনসিডেন্ট হয়েছে সেই ভয়ই বাড়ি চলে এসেছে? Chopa সেদিন খুব ভয় ভয় বলছিল চোপার বাড়ির মালিকের সাথে এরকম কিছু হয়েছে, হতে পারে বাড়িতে, মানে ওনার এখানে ফ্ল্যাট আছে, কেউ চলে আসলো ওই ফ্ল্যাটে, এসে চোপাকেই হুমকি দিল, হ্যাঁ বাড়ি থেকে বেরো, তার জন্যই এসে পড়েছে। মাস্টারমশাইয়ের কথাটা, না আমি তো রেকর্ডিং টেকর্ডিং দেবো না, ছাড়বো না, রেকর্ডিং আমার কাছে ডাইরেক্ট তো আসেনি, অন্য কার দেখলাম। তো উনি এইরকম অবস্থা, এবং উনি এখানের অনেক পুরনো মানে থাকার বাসিন্দা, তারপরও ওনার এইরকম অবস্থা, ওনার নাকি প্রচুর স্টুডেন্ট আছে, তা সেখানে উনি এত স্টুডেন্ট থাকা সত্ত্বেও, ওনার এত নাম থাকা সত্ত্বেও উনি আরেকটা মহিলা, মানে একটা মেয়ের, নট মহিলা, একটা মেয়ের সাথে এরকমভাবে চ্যাট করতে পারে? যেটা যেখানে বাজে কথা লেখা, টিচারকে এরকম বাজে কথা বলতে পারে? এবং তারপর তাকে মানে পাড়ার লোকরা ডেকে নেওয়া এবং থ্রেটেনিং করা, এটা তো অনেক বড় বাপ, অনেক বড় বাত। থ্রেটেন করা হলো, ডেকে নেওয়া হলো, যদিও মাস্টারমশাই স্বীকার করতে রাজি না, কিন্তু কিছু কল রেকর্ডিং শুনলাম যেখানে বলল যে এই পাড়ায় কোনো ঢুকতে পারবে না, এই এলাকায় কোনো ঢুকতে পারবে না, হ্যান না ত্যান না, এগুলি দেখা শোনা গেল। কারণ যেখানে মেয়ে ঘটিত ব্যাপার থাকে সেখানে অবশ্যই এখন থেকে একটা স্ট্রং আওয়াজ ওঠা উচিত। আরজিকরের ব্যাপারটা না হলো, এই যে মাস্টার মশাইয়ের চরিত্রতে যদি দাগ থাকে তাহলে তো এর কাছে কোনো মেয়ে বাচ্চা পড়ানোই যাবে না। ছাত্রের মাদের সাথে এত মিল, সমস্ত ঘরের কথা বলিতে লাগে। ছাত্রের মাকে বলেছে, বৌদি আপনি তো সবই জানেন, যে কথা আমি আমার স্ত্রীকে বা বাড়ির কাউকে জানাইনি আপনাকে বলছি যে এরকম এরকম বাড়ি ভাড়া হয়ে গেছে এত টাকা দিয়ে। তাহলে যে কথা স্ত্রীকে বলা যায় না সেই কথা স্টুডেন্টের মাকে বলা যায়? আমার তখনই যখন ওই সেই স্টুডেন্টের মার কল রেকর্ডিং শুনেছিলাম, আমার একটু কেমন কেমন লেগেছিল। আমি স্ত্রীকে বলতে পারলাম না, আমি স্টুডেন্টের মাকে বলতে পারলাম যে বাড়ি ভাড়া হয়েছে এত টাকা, এত এগ্রিমেন্ট, হ্যাঁ এগুলো একটু কেমন না, স্ত্রীর থেকে আপন স্টুডেন্টের মা। তো ওনার কথাবার্তাগুলি স্টুডেন্টের মা ফেসবুকে গিয়ে ওনার কমেন্ট একটু কেমন কেমন আমার লেগেছিল। তারপর যখন ওই দিন শুনলাম যেরকম স্টুডেন্টকেই নাকি উনি <clears throat> কি রাম রাম জপনা আর পারায়া ধান আপনা করার চেষ্টা করেছিল, এটা শোনার পর অবাক লাগেনি, মনে হয়েছিল এটা ওনার কাছ থেকে এটা আশা করা যায়। তবে চোপার তেলে ভয়ের কারণ কি এটাই? মাস্টারমশাই আপনি ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি। তবে কি এটাই? তাহলে এইরকম একটা মালিকের মানে পাল্লাতে কি করে Chopa গিয়ে পড়লো? Chopa কি সব জায়গাতেই এরকম মানে খারাপ লোক খারাপ লোকের পাল্লায় পড়ে? বাড়ির ওনারও এমন হলো। আবার এরা মাস্টার সাথে তো কথা বলে, কিন্তু আবার এরাই রটাচ্ছে, ওদের কথা কন্ট্রোভার্সি কথা বিশ্বাস করা যায় না, Chopa নাকি ঘর ছেড়ে সেপ্টেম্বর মাসে চলে যাবে, হ্যাঁ ওরাই রটাচ্ছে। ওরকম আংফাং কথা সবাই রটায়। আমরা সবাই জানি Chopa ঠাম্মির জন্য ওয়েট করছে, হয়তো ঠাম্মি আসলে পরে Chopa একটা লং টার্ম রিলেশনশিপে যাবে ঠাম্মির সাথে, না অন্য কারোর সাথে না, ঠাম্মির সাথে ওইখানে থাকার জন্য, যেটা আমার ধারণা। মাঝখানে একবার যাবে গিয়ে এরকম 3 দিন 4 দিনের জন্য, দুদিন মা দুদিন বৌদি, ওই 4 দিন থেকে, কারণ ঘরগুলো ধুলোবালি পড়ে যায় তো, ওই 4 দিন 5 দিন থেকে আবার চলে আসবে। তো এমন করতে করতে 17ই সেপ্টেম্বর চলে যায়, মানে মাঝখানে একটা গ্যাপে গেলেই 4-5 দিন থেকে আসলেই তো হয়ে গেল। এরপরে আর 10 দিন আবার থাকতে থাকতে ঠাম্মি হয়তো চলে ভাদ্র মাসের পরে চলেই আসবে। তো ওই একটা গ্যাপে গেলে ওটাই আমার মনে হয় আশা করছি। তারপর আর কি গ্যাপ কদিন আর থাকবে, তারপর তো আবার পুজো আসবে, পুজোতে বাপের বাড়ি আবার আসবে।
এই আউতি যাউতির মধ্যেই দিন কেটে যাবে। কি বুঝেছে ঘর ভাড়াটা করলো, কেন যে আলাদা ঘর নিল? ছেলে স্কুলে ভর্তি হবে জানুয়ারি আগে তো আর ছেলে আসবে না, জানুয়ারি আগে তো স্কুলে ভর্তি হতে পারবে না। এত আগের থেকে মাসে মাসে ঘর ভাড়া বহন করে যাবে। 8,000 টাকাটা যদি রাখতো ছেলের নামে, 6 মাসে 8 ছয়া 48,000 টাকা হয়ে যেত। আর সেই 48,000 টাকা দিয়ে ফিক্সড করলো, আজকে তো 10 বছর পর অনেক কিছু পেতে পারতো। সেটা না করে, মানে ছেলে দেখা নাই, ডিভোর্সের দেখা নাই, নতুন লাইফের দেখা নাই, হঠাৎ করে ওর মনে হলো ওকে ঘর ভাড়া, একটা ঘর পেয়েছি, আমি ঘর ভাড়াটা নিয়ে নিই। যখন যা ইচ্ছে তখন তাই করে। তবে মাস্টারমশাই, আপনার এই মেয়ে ঘটিত ব্যাপারটা শোনার পর সত্যি অবাক লাগলো। চোপার সত্যি উচিত কলাপসিবল গেটে अंदर से बाहर ना कोई आ सके, बाहर से अंदर ना कोई आ सके, এরকম করতে লাগবে সবসময় লক। চলো বাই।